বেশি চলে ধরুক আমরা সিলেটের খিচুড়ি, চানা, লাম আখনি, আলু চপ, বেগুন চপ, পেঁয়াজু, স্প্রিং রোল, এভরিথিং। সো আমরা এখানে আসলে লাস্ট ইয়ার আমরা যে পরিমাণ ইফতার সাড়া পাইছি, আশা করি আমরা সব কিছু ভালো, এর জন্য মানুষ আয়। তো আমি আশা করবো আপনারা সবরে welcome জানাইলাম, আপনারা আউকা গ্র্যান্ড রসোইর ইফতার উপভোগ করুকা। আসসালামু আলাইকুম।
Grand Rasoi restaurant স্টাফনিংয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত কাস্টমারদেরকে রমজানের মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা পবিত্র রমজান মাসে আমাদের Grand Rasoi রেস্টুরেন্টে আমাদের বাফেট গেলবারের মতো আবারও আমরা এবার বাফেট আমরা রাখতেছি। আমাদের বাফেটে প্রায় পঁচিশ থেকে তিরিশটি আইটেম থাকবে প্রতিদিনই। আমাদের বাফেটের price seventeen ninety five, adult এবং চাইল্ডের প্রাইস থাকবে নাইন নাইনটি ফাইভ। আর যারা আপনারা পার্টি করতে চান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, ইফতারের আয়োজন করতে চান, আমরা সে আয়োজনের ব্যবস্থা আছে। সেটাদের আমাদের প্রাইস রাখছি আমরা twenty pound within table service. আমাদের আপনারা দেখবেন আপনাদের প্রতি আমাদের প্রচুর আইটেম, আমাদের প্রতিদিনই আমরা ফ্রেশ আইটেমগুলো দিয়ে চেষ্টা করি যে রোজার যে ইফতারির যে আইটেমগুলো, সে আইটেমগুলো আমাদের মানে আমাদের রমজানে থাকবে। এবং আপনারা জানবেন আমাদের ইফতারের এই পরে যারা তারাবির নামাজ পড়ে আমাদের কফি এবং টি সার্ভিস সেটি থাকবে।
এখানকার পরিবেশটা খুবই ভালো, সবাই খুব শান্ত এবং খুব হেল্পফুল। গ্র্যান্ড রসোইর প্রত্যেকটা স্টাফ খুব হেল্পফুল। ওনারা প্রায় এসে জিজ্ঞেস করছেন কিছু লাগবে কিনা, যেটা আমাদের জন্য খুবই ভালো যে দেশি একটা ভাইব পাচ্ছি।
এটা পুডিং, এটা হলো সাগু দিয়ে গাজর দিয়ে বানিয়েছে, এটা নতুন রেসিপি আমার। এটা হচ্ছে ফ্রুট চাট, ঠিক আছে। আমার আরও রেসিপি আছে, যেটা বানিয়েছি আমি, পেস্টি পেস্টি প্যাট বানাইছি, চটপটি বানাইছি। আমাদের নতুন সাইড ওপেন করা হইতেছে চার জন্য। আমরা অনেক নতুন নতুন আছে, লাস্টের হচ্ছে এই ইয়ারে আমি আরও বেশি বেশি আইটেম দেওয়া হয়েছে। আপনারা সবাই আসেন আমাদের এখানে এসে দেখাতে, আমাদের দুশো লোক মতো ক্যাপাসিটি আছে, আমরা লট অফ বুকিং দিতে পারি।
খাবার খুব মজা, স্পেশালি নরম খিচুড়িটা, সেই সাথে গরুর মাংস, তারপরে আরও পেঁয়াজি, বেগুনি, চটপটি, ফুচকা, প্লাস ডাল, ডালের যে ওইটা সালাদটা খুবই মজা এবং আমরা রিয়েলি এনজয় করেছি।
আমার মনে হলো আজকে পাতলা খিচুড়িটা খুবই মজা ছিল, তার সাথে যে গরুর মাংসটা ওটাও খুব ভালো ছিল। আর অনেক রকমের ভ্যারাইটিস ফ্রম খিচুড়ি, তেহারি, পেঁয়াজু, চটপটি, ফুচকা, নাগা উইংস, সেটাও অনেক মজার।
গ্র্যান্ড রসোইয়ের পক্ষ থেকে আমাদের বিশেষ ইফতারি আয়োজন করেছি রেস্টুরেন্টের পক্ষ থেকে, এবং আমাদের কেটারিং সার্ভিসও আমাদের ইফতার পার্টি হয়, আমাদের বিভিন্ন হলে পার্টি হয়। আপনাদের জন্য রইল আমাদের ইফতারের দাওয়াত এবং আমাদের বিশেষ আয়োজন আছে ইফতারের, এভরিডে চেঞ্জিং আছে এবং আপনাদের চয়েসের মেনু আবার আমাদের কাছে আছে। আপনারা আসবেন, উপভোগ করবেন। রমজান মাসের সেভেন ডে আমরা খোলা এবং আমাদের আফটার তেরাবি পরেও আমাদের চায়ের একটা স্টল আছে এখানে। আমরা আপনার জন্য চায়ের স্টল স্টল ওপেন রেখেছি আফটার তেরাবি।
রমজান মোবারক। গ্র্যান্ড রসোইয়ের পক্ষ থেকে, আমার পার্টনার সবার পক্ষ থেকে সবাইকে হ্যাঁ রমজানের শুভেচ্ছা। আমাদের এইখানে গ্র্যান্ড রসোইয়ে আমাদের আমপো অনেক ডিশেস আছে ইফতারের। আমি নিজেও আজকে প্রথম রমজান ট্রাই করছি and we are satisfied with and I can guarantee that আমাদের কাস্টমার সবার জন্যই এটা ভালো হবে। অ্যান্ড প্লাস আমাদের গ্র্যান্ড রসোই এখানে আমপল কার পার্কিং আছে, সো আপনারা আসবেন, ট্রাই ফ্যামিলি নিয়ে আপনারা টেকওয়ে নিতে পারবেন, লাঞ্চ ইফতার বক্সও আছে। সো কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর quality of our iftar selection is down to none.
আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথম ইফতার করলাম হচ্ছে গ্র্যান্ড রসোইতে। এখানে এসে আমার খাবারগুলো খুবই মজা লেগেছে এবং আমি খাবার নিতে নিতে দেখলাম যে অনেক খাবার শেষও হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানকার খাবার কত মজা হলে ইফতারের মধ্যেই খাবার শেষ হয়ে গেছে। আর ইফতার করতে করতে আমাদের গরম গরম চাও চলে আসছে, যেটা ছাড়া আসলে আমাদের ইফতার হয়ই না। তো আমি বলবো পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন। আমি আসলে প্রাইসটা জানি না, I think প্রাইসটা মনে হয় সেভেন্টিন নাইনটি ফাইভ। এখানে প্রাইসটা হচ্ছে বাফের সেভেন্টিন নাইনটি ফাইভ। তো সবাই আসবেন। আর আজকে আমরা গাড়ি পার্ক করেছি হচ্ছে গিয়ে আজদাতে। প্রথমে আসলে আমার মাথায় আসে নাই যে কোথায় গাড়ি পার্ক করা যাবে। সো যারা আসবেন ইফতার করতে নিশ্চয়ই দুই ঘন্টা বেশি লাগবে না, তো আপনারা কিন্তু আজদাতে সুন্দর পার্কিং করতে পারবেন, ফ্রি পার্কিং, যারা পার্কিং নিয়ে প্রবলেম ফেস করবেন। আর আমি বলবো গ্র্যান্ড রসোইতে এর আগেও আমি বেশ কয়েকবার এসেছি খেতে। তাদের খাবারের মান, খাবারের আইটেম অনেক বেশি, প্রাইস অনেক রিজনেবল এবং সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে খুবই পরিচ্ছন্ন পরিবেশ, পরিবার পরিজন সবাইকে নিয়ে আসতে পারবেন। চাইলে আপনারা এখানে ইফতার পার্টিও করতে পারবেন।
আসসালামু আলাইকুম। রমজানের welcome জানাইরাম ইফতারের লাগি। আমরা মোর দেন থার্টি আইটেমস নিয়ে গ্র্যান্ড রসোইয়ের ইফতার পার্টি। তো আপনারা welcome জানাইরাম, আপনারা আউকা আর আমরা খানা দেখোকা। জেলা আগরবার আইসেন, আমরা খানা বালা পাইছেন, ইফিরও আশা করি আমরা আরো মোর কোয়ালিটি নিয়ে ইফতার পার্টি বুফে আরম্ভ করছি। আপনারা আউকা এখন আমরা খানা দেখে যাওকা। ওকে, আমরা আরম্ভ করছি সালাদ থেকে লইয়া starter, three four item of starter, pakoras, chotpoti, halim and meat bhuna, khichuri, chana and akhni, lots of things. So if if you don't come, you don't, আপনারা না এলে দেখতে পারতেন না যে কত টাকা আইটেম নিয়ে আমরা ইফিরাকর বুফে আইটেম করছি।
ইফতারের জন্য আমাদের যে টেক একটা বক্স আমরা রাখতেছি, টেন পাউন্ড একটি বক্স থাকবে, সেটিতে ফোর আইটেম এবং তিনটি আইটেম যেটি থাকবে সেটি আমাদের এইট পাউন্ড, সেই মানে টেক বক্স আপনারা নিতে পারবেন। যারা মানে ইফতারে এখানে যারা ইফতার করতে পারবেন না, সেই ব্যবস্থা আমাদের থাকবে।